গত বৃহস্পতিবার আট জানুয়ারি সন্ধ্যা সাড়ে সাতটায় বাংলাদেশ শিল্পকলা একাডেমির এক্সপেরিমেন্টাল থিয়েটার হলে উদ্বোধনী মঞ্চায়ন হলো থিয়েটারিয়ানের দ্বিতীয় প্রযোজনা তাত্যুফ। এ নিয়ে বিস্তারিত জানবো এবারের আয়োজনে।
এভাবে তাড়াহুড়ো করলে তো আমি আপনাকে ধরতে পারবো না মা। তুমি আর ন্যাকামি করো না বাবা, আমাকে চলে যেতে দাও।
ভণ্ডামি, প্রতারণা ও অন্ধবিশ্বাসের বিরুদ্ধে সাহসী ও বুদ্ধিদীপ্ত নাট্য উপস্থাপনা ফরাসি নাট্যকার মলিয়েরের রচিত ব্যঙ্গাত্মক কমেডি নাটক তাত্যুফ।
এই রুমালটা রাখো,
কেন?
তোমার শরীরটা একটু ঢাকো, যাতে নজর না পড়ে।
নাটকের কাহিনীতে দেখা যায় অর্গ নামের এক বিত্তশালী ব্যক্তি তাত্যুফ নামের এক ভণ্ড সাধুকে অন্ধভাবে বিশ্বাস করে। তাত্যুফ কৌশলে অর্গর বাড়িতে আশ্রয় নেয় এবং ধীরে ধীরে তার সম্পত্তি এবং পরিবারের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার চেষ্টা করে। তবে শেষ পর্যন্ত তার্তুফের আসল রূপ সবার সামনে উন্মোচিত হয়। মলিয়ের রচিত নাটকটি বাংলায় অনুবাদ করেছেন লোকনাথ ভট্টাচার্য।
নাটকটা মলিয়ের রচনা করেছেন, ফরাসি নাট্যকার, পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কমেডি ঘরানার নাটক যিনি রচনা করেছেন তার মধ্যে তাত্যুফ একটা অন্যতম এবং এটা মলিয়ারের অন্যতম অনবদ্য সৃষ্টি। আমি এর আগে বেশ কয়েকটা কাজ করেছি এবং বেশ কয়েকটা কাজই হয়েছে হচ্ছে আপনার এক্সপেরিমেন্টাল, মানে খুবই নিরীক্ষাধর্মী। তো এবার আমি মনে করলাম যে এবার শুধু একটা নাটকই করি আমরা, এবং কমেডি দেখলাম যে আমি অনেকদিন ধরে শিল্পকলার আমার সাথে আমি বিচরণ করি এই জায়গায়, তো কমেডির সংখ্যাটা খুবই কম, হাতে গোনা। আমরা আসলে এই মুহূর্তে একটু হলেও হেসে উঠতে চাই, কোথাও না কোথাও ওই ক্ষুধাটা কাজ করে, মনে হচ্ছে একটু যদি কেউ, আমি যদি একটু একটু হেসে উঠি মনে হচ্ছে না আমি তো বেঁচে আছি। সো ওই জায়গা থেকে, ওই তাড়না থেকে আসলে এই কমেডি কমেডি জনরার নাটকটা আসলে আপনার সিলেক্ট করা এবং সেটাকে মঞ্চায়ন মঞ্চায়নের মাধ্যমে দর্শকের সামনে নিয়ে আসা।
তাত্যুফ নাটকের সহকারী নির্দেশনা এবং সঙ্গীত পরিকল্পনায় আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা বিভাগের প্রাক্তন শিক্ষার্থী জাদিদ ইমতিয়াজ আহমেদ সিয়াম। পোশাক পরিকল্পনা করেছেন পলি চৌধুরী।
আমি এলমির প্লে করেছি, আর আমার ক্যারেক্টারটা হচ্ছে খুবই সাজুগুজু করে, তারপর হচ্ছে সে একটু মানে লাইক মজার মানুষ, লাইফটাকে ফান বা এনজয় করা পছন্দ করে, এত সিরিয়াস সে থাকে না, সবসময় like fairy tale in everywhere. So ওরকমই ওরকম একটা ক্যারেক্টার আমি প্লে করেছিলাম।
নাটকটার নাম হচ্ছে তাত্যুফ এবং তাত্যুফ নাটকের তাত্যুফ ক্যারেক্টারটা নিয়ে আমি কাজ করছি। তাত্যুফ হচ্ছে মানে একজন স্বাভাবিকভাবেই এটার অর্থ হচ্ছে বক ধার্মিক, হ্যাঁ, অর্থাৎ ভণ্ড, প্রতারক, হ্যাঁ, এটার মানে শাব্দিক অর্থ হচ্ছে সেটা। তো নাটক নাটকে হচ্ছে আপনার সাধারণত মানে এই নাটকে একজন কিভাবে ভণ্ডামি করে, হ্যাঁ, এবং কিভাবে প্রতারণা করে মানে একটা ফ্যামিলিকে আয়ত্তে নিয়ে আসে, খুব সাধারণ দৃষ্টিকোণ থেকে মেসেজটা হচ্ছে এই।
বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন আমিরুল মামুন, আব্দুল হাই, পলি চৌধুরী, সুমাইয়া বিনতে জামান, ফাহমিদা শাম্মী, সৌরভ দেবনাথ, হাসিবুল ইসলাম, সাবিহা হোসাইন আফরিন, শ্রীকান্ত মণ্ডল, রাহুল মণ্ডল, নাফিস আহমেদ নিপন এবং মাহমুদুর রহমান বিজয়।